ঘরে যদি চালের গুঁড়ো বা গোবিন্দভোগের চাল বা যে কোনো আতপ চাল না থাকে, কোনো চিন্তা নেই। ভাত খাওয়ার যে সিদ্ধ চাল আছে শুধুমাত্র সেটা থাকলেই বানিয়ে নিতে পারেন নরম তুলতুলে চিতই পিঠে। বাড়িতে আপনারা যে যে চালেরই ভাত খেয়ে থাকেন সেই চালটা থাকলেই চলবে। অর্থাৎ ছ সাত ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে ছ থেকে সাত ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে জলে, তবে সামান্য উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। সাত ঘন্টা মতো বাদে চালটা সুন্দর ভিজে ফুলে উঠেছে। একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ভেজানো চাল দিয়ে দিয়েছি আর সামান্য জল দিয়ে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একদম স্মুথ পেস্টের দরকার নেই, সামান্য একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই, এতে করে পিঠেটা আরও বেশি ভালো হয়। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। তারপরে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও নয়। তাই একবারে বেশি পরিমাণে জল না দিয়ে অল্প অল্প করে জল দেবেন আর ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। আর হাতার ওপরে যখন দেখবেন ব্যাটারটা এরকম একটা পাতলা আস্তরণ পড়ছে, অর্থাৎ এরকমভাবে লেগে থাকছে, তখন বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ওভেনে একটা appam pan বসিয়ে দিয়েছি। appam প্যানটাকে প্রথমে হাই ফ্লেমে একটু গরম করে নিতে হবে। একটা বাটিতে খানিকটা পরিমাণে সর্ষের তেল আর একটু জল আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। একটা অয়েল ব্রাশ নিয়ে সেই তেল জলটা appam প্যানে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, এতে করে পিঠেটা খুব সুন্দর উঠে যাবে। তেল জলটা লাগানো হয়ে গেলে হাতায় করে ব্যাটারটা নিয়ে appam প্যানে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখবেন। আজকের চিতই পিঠাটা আমি appam প্যানেই তৈরি করে নেব। আর appam প্যানে চিতই পিঠা কিন্তু ভীষণ সুন্দর হয়, সুন্দর ফুলে ওঠে। মাটির সাঁচে করে গ্যাসে তো চিতই পিঠে তৈরি করা সম্ভব হয় না, তাই এরকম একটা appam pan থাকলে আপনি গ্যাসেই যে কোনো সময়ে চিতই পিঠে তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেব আর ঢাকা চাপা দিয়ে অপেক্ষা করব জাস্ট তিন মিনিট মতন। মিনিট তিনেক বাদে ঢাকা চাপা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পিঠেটা ফুলে উঠেছে, একদম ছিদ্র ছিদ্রও হয়েছে। চিতই পিঠে ছিদ্র না হলে ভেজালে চিতই পিঠেটা নরম হয় না বা ফোলে না। এই ক্ষেত্রে পিঠেটা যেমন সুন্দর ফুলেছে আর পিঠেগুলো কিন্তু সুন্দর ছিদ্র ছিদ্র তৈরি হয়েছে। তো এই একই রকমভাবে আমি বাকি পিঠেগুলোও ভেজে নেব। আর দেখুন পিঠে কিন্তু একটাও পুড়ে যায়নি।
এদিকে আমি খানিকটা দুধ জাল করে নিয়েছি, পরিমাণ মতন লবণ আর দুটো এলাচ দিয়ে। এলাচটা দিয়েছি একটা সুন্দর গন্ধ আসার জন্য। দুধটা ভালোভাবে জাল দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে খেজুরের গুড় অ্যাড করছি। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে যদি খেজুরের গুড় অ্যাড করা হয় তাহলে দুধ অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে গ্যাসের ফ্লেম কম করে বা গ্যাসের ফ্লেম বন্ধ করে যদি খেজুরের গুড় ব্যবহার করা যায় তাহলে কিন্তু আর দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। দুধের সঙ্গে গুড়টা একটু গুলে যাওয়ার পরে আমি পিঠেগুলো একে একে করে অ্যাড করে দিচ্ছি। তারপরে ঢাকা চাপা দিয়ে অপেক্ষা করব তিন থেকে চার ঘন্টা। তবে ওভারনাইটও রেখে দিতে পারেন। ওভারনাইট রাখলে পিঠেগুলো আরও সুন্দর ফুলে উঠবে। রাতে আর আপনাদেরকে পিঠেটা আমি খুলে দেখাইনি, চলে এলাম পরের দিন সকালবেলা। দেখুন পিঠেটা রসগুলো টেনে নিয়ে একদম বড় হয়ে গেছে আর শুকিয়ে এসেছে। পিঠেগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে এবং ভীষণ নরম হয়েছে। পিঠেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠেটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আর ছিদ্রযুক্ত চিতই পিঠে হলেই কিন্তু পিঠেটা খুব নরম হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, ঠিক এরকম সহজ সহজ রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, টাটা।